হ্যালো বন্ধুরা, কম্বোডিয়ান এম্বাসির সামনে আসলাম। আজকে আসলাম কম্বোডিয়ান এম্বাসির সামনে পাসপোর্ট জমা দিতে। তো পাসপোর্ট এখনও খোলে নাই, মাত্র 7:45 না 8টা বাজে, আমি এখনও ঘড়ি দেখি নাই। এই ছিল কম্বোডিয়ান এম্বাসির মেইন আপনার গেট, মেইন গেট এইটা, আর ওই যে এখানে আপনার লোগো লাগানো, এর জন্য ওটা দেখাইলাম জাস্ট। আর আপনারা যারা কম্বোডিয়ান এম্বাসিতে আসবেন তারা কিছু রুলস ফলো করবেন। এই যে রুলসগুলো আমি দেখাই দিই, দেখেন ইনসাইড the embassy কী কী করা যাবে, কী কী করা যাবে না, ভালো করে দেখে নেন। তারপর এটা দেখেন অ্যাপ্লিকেশন টাইম কবে থেকে কবে পর্যন্ত খোলা, এই একটা রুলস। এটা হলো আবার এটা ভালো করে দেখেন, এটা কবে ওদের বন্ধ থাকে, কবে খোলা থাকে। এম্বাসি খুলবে 8:30টায়, আমি জমা দিব পাসপোর্ট আজকে। দেখি আজকে যদি ভিসা পাই তাহলে তো ভালোই, আজকে ভিসা না পাইলে আমার লস, কারণ কালকে আমার টিকিট কাটা। একটা ফটোকপি করার দরকার ছিল, একটা ডকুমেন্টস ফটোকপি করি নাই, তাই এম্বাসির ভিতর থেকে ফটোকপি করছি, 5 বাত নিচে। তা ভাবলাম সময় কাটাই এই 15 মিনিট কীভাবে। পরে এখান থেকে একটা এই এম্বাসির পাশে একটা দোকান, নাম হলো proud coco, proud coco, coconut smoothie নানা কিছু বিক্রি করে। তা আমিও একটা নিছি, নিলে আবার এই জায়গায় বসা যায় এম্বাসির পাশেই, কেন আশেপাশে বসার জায়গা নাই কোনো, আশেপাশে বসার জায়গা নাই। তাই 50 বাত খরচ করলাম, একটা কোকোনাট মিল্ক নিলাম, কিন্তু ঠান্ডা বেশি, পরে খাবো। আর এম্বাসির মধ্যে তো এটা নেওয়া যাবে না, তার মধ্যে বইলাই নিছি জোরে যে ভাই তুমি এটা তোমার কাছে রাখো, আমার এম্বাসির ভিতরে 15-20 খুললে 15-20 মিনিটের কাজ, তারপর আমি তোমার কাছ থেকে সেটা নিয়ে যাবো। আপাতত আমি তোমার এই সামনে বসি, যেহেতু আমি তোমার এখান থেকে কিনছি, আমি তো সামনে বসতে পারবো। বলছে হ্যাঁ বসতে পারবা। এই যে এখন এই জায়গায় বসবো, বৈশা তারপর ডকুমেন্টস গুছাই। ডকুমেন্টস সব রেডি আছে আমার, আমি ঢাকা থেকেই সব কিছু করে নিয়ে আসছি, ওদের ফর্ম সব কিছু আমি অনলাইনে ডাউনলোড করে তারপর ফিল আপ করে নিয়ে আসছি। আরে বাবা রে বাবা, আজকে থাইল্যান্ডে প্রচুর জ্যাম। সানডে না, সরি সানডে না, কী বলে আজকে তো, আজকে তো সরি, আজকে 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 সোমবার, সব কিছু খোলা ওদের। থাইল্যান্ডে আপনার বন্ধ থাকে শনিবার আর রবিবার, তা আজকে সোমবার সব কিছু খোলা, এর জন্য প্রচণ্ড গাড়ির জ্যাম। আমি হুন্ডাতে আসছি, গ্রাবে করে আসছি, 90 বাত নিচে আমার হোস্টেল থেকে এই জায়গায় বেশ দূরত্ব। তার ওই লোকটা চিপা চাপা দিয়ে কীভাবে যে আসলো। আর থাইল্যান্ডে আসলে এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করবো যে কীভাবে আসবেন, কীভাবে কোথায় তাড়াতাড়ি যাবেন। আর গ্রাব অ্যাপসটা ডাউনলোড করে রাখেন, গ্রাব অ্যাপস দিয়ে আপনি খাবারও আনতে পারবেন, গ্রাব অ্যাপস দিয়ে আপনি গ্রাব দিয়ে আপনি আবার ইয়ে আনতে পারবেন, এটাকে কী বলে, হুন্ডাও কী করতে পারবেন। আচ্ছা রাখি, বাই।